কিছুদিন আগেই তো পৌষ পার্বণ গেল, আর পৌষ পার্বণে অ্যাকচুয়ালি সবাই বেশ ভালো মন্দ পিঠে পুলি বাড়িতে বানিয়ে খেয়েছো, সবার হয়তো ভিডিও পোস্ট করা হয়ে গেছে, কিন্তু আমার একটু লেট হয়ে গেল। তো আমিও কিন্তু পৌষ পার্বণে বাড়িতে অনেক রকমের পিঠে পুলি মা তৈরি করেছিল, খেয়েছিলাম। তো আমার মা বাড়িতে কি কি পিঠে তৈরি করেছে এটাই আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। আর তোমরা বাড়িতে কে কি পিঠে বানিয়ে খেলে আমাকে একটু কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো আগের ভিডিওতে তোমাদেরকে তো আমি দেখিয়েছি যে ছাঁচের পিঠে করেছে, আজকে তোমাদের দেখাবো পৌষ পার্বণের দিন আমাদের বাড়িতে কি কি পিঠে হয়েছিল। আর পৌষ পার্বণের দিন মা বানিয়েছিল দু রকমের পিঠে, একটা হলো তেলের পিঠে আর একটা হলো দুধ পুলি। তো চলো তেলের পিঠেটা কীভাবে বানিয়েছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমেই একটুখানি গরম জল করে নিয়েছে, তার মধ্যে দিয়েছে একটু নুন, আর এবার গুড় দিয়ে গুড়টা বেশ ভালো করে কিন্তু গলিয়ে নিয়েছে। তোমরা এখানে চাইলে নলেন গুঁড়ো দিতে পারো, তো নলেন গুড়, খেজুরের গুড়, যে যেরকম গুড় দেবে সে গুড় দিয়ে করেছে, বা চিনিও দিতে পারো। তো গুড়টা দিয়ে তারপরে গুড়টা ভালো করে গলিয়ে নেওয়ার পর এতে দিয়েছে দু বাটি মতন চালের গুঁড়ো দিয়েছে আর হাফ কাপ ময়দা। এইগুলো দিয়ে কিন্তু বেশ ভালো গোলাটা রেডি করে নিয়েছে। এরপর তারপরে কিন্তু এখানে মা তেল দিয়ে দিয়েছে কড়াইতে। আর কড়াইটা দেখলে একদম ছোট্ট, কি দারুণ! এটা কিন্তু একটা লোহার কড়াই। মা বলছে লোহার কড়াইতে নাকি তেলের পিঠে বেশ সুন্দর ভাজা হয় আর ফোলে। তারপরে তেলের পিঠেটা দেখো যখন ভাজা হচ্ছিলো তখন না প্রথমবার বেশ কয়েকবার হয়ে গেছে যে ফুলছিলই না, তো মায়ের মনটা একটু খারাপ হয়ে গেছিলো যে এত কষ্ট করে করছে ফুলছিল না। তারপরের বার পিঠেগুলো কিন্তু খুব ভালো ফুলেছে আর খুব সুন্দর হয়েছে। তেলের পিঠে করাটা বলো কত ইজি। এবার চলো তোমাদেরকে আমি দেখাই দুধ পুলিটা কীভাবে করেছে। দুধ পুলির জন্য কিন্তু এখানে নারকেল, গুড় সবই নিয়ে নিয়েছে। তো প্রথমেই দুধ পুলিতে যেটা লাগে সেটা হলো দুধ। দুধটা আগের থেকে বসিয়ে দিয়েছে অনেকক্ষণ থেকে। দুধটা তো বেশ ভালো করে ঘন করতে হবে জাল দিয়ে, আবার ঠান্ডাও করতে হবে, তাই জন্য দুধটা আগে দিয়ে জাল করে নিয়েছে। এরপর নারকেলটা কুড়িয়ে নারকেলটার মধ্যে গুড় দিয়ে নারকেলের একটা ছেই তৈরি করে নিয়ে চালের গুঁড়োটা এবারে কিন্তু ভালো করে ডো তৈরি করে নিয়েছে। একটুখানি কড়াইতে গরম জল আর সামান্য পরিমাণে নুন দিয়ে তার মধ্যে চালের গুঁড়োটা দিয়ে দেখো খুব সুন্দর করে একটা চালের গুঁড়োর ডো তৈরি হয়ে গেছে। এরপর কিন্তু এটা পিঠে বানানো হবে। আমার দিদা এখানে খুব সুন্দর করে গোল করে শেপ দিচ্ছে। আমার দিদা আর মা দুজন মিলেই কিন্তু করেছে। তো দিদা এক রকমের শেপ দিয়েছে, মা আর এক রকমের শেপ দিয়েছে। মায়ের শেপটা কিন্তু বেশি সুন্দর হয়েছে। এই পিঠেটা তো যে যেরকম ইচ্ছা সে সেরকম রকমের শেপ দেয়। আমার মা কিন্তু খুব সুন্দরভাবে এই কুলি পিঠেটা তৈরি করেছে। এটা কুলি পিঠেও বলে আবার দুধ পুলিও বলে। এই পিঠেটা কিন্তু আবার ভাপা খেতেও বেশ ভালো লাগে বলো। এই পিঠেটা এখন অবধি ভাপা খাইনি, দুধ পুলিটাই খেয়েছি। আর দুধ পুলিটা খেতে খুব সুন্দর হয়েছিল কিন্তু সেই দিন। তো সব কটা পিঠে দেখো এইভাবে একদম সুন্দর রেডি করা হয়ে গেছে। এবারে ওইগুলোকে জাস্ট দুধের মধ্যে দিয়ে দিলেই হয়ে গেল। তো দুধটাও তো অনেকক্ষণ ধরে ফোটার পর এবার এর ভিতরে একটু গুড় দিয়ে, তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করো এরকম অনুযায়ী গুড় বা চিনি যাই হোক দেবে। তারপরে এখানে আমরা এটা গুড় দিয়ে করেছি, চিনি দিয়ে করলে সাদা হতো। তো গুড়টাই কিন্তু এখন শীতকাল মানে ভাই পিঠের সাথে গুড় তো থাকবেই, তাই জন্য গুড় দিয়ে করা হয়েছে। আর একটু স্বাদ বাড়ানোর জন্য মা একটু গরম জলের মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে সেটাও এতে দিয়েছে, তাতে স্বাদটা যাতে আসলে বেশি ভালো হয়। আর যখন নারকেলের ছেইটা করছিল তখন কিন্তু তার মধ্যে একটু গুঁড়ো দুধ আর খোয়া ক্ষীরও দিয়েছিল, স্বাদ বাড়ানোর জন্য। আমি তো ওটা বলতেই ভুলে গেছি, এখন মনে পড়লো তাই আমি বলে দিলাম ভিডিওর মধ্যে। তারপরে দেখো এক এক করে পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে কিছুক্ষণ জাস্ট ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল একদম দুধ পুলি। আর সত্যি বলছি এত নরম তুলতুলে খেতে হয়েছিল, অসাধারণ লাগলো। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।